দ্রুত।
আপনার বাবা হিন্দু, আপনার মা মুসলমান, আপনি কত সাল থেকে সহিহ আকীদায় আসলেন?
আমার বাবা হিন্দু, মা মুসলমান, কবে থেকে আমি সহিহ আকীদায় আসলাম? প্রথমে হচ্ছে আমার বাবা মা আমাদের জন্মের পূর্বেই তারা মুসলিম হয়েছেন, আমরা জন্মসূত্রে মুসলিম। সহিহ আকীদা আমি পেয়েছি দু হাজার পনেরোর পরে। তার আগে আমি বেরলভী এলাকাতেই আমার জন্ম, বেরলভী মাযহাব মানহাজ এগুলোই মোটামুটি যা পরিচিত আমার কাছে ছিল। দু হাজার তেরো পর্যন্ত ধর্মকর্ম সেইভাবে কিছুই ছিল না, কথা বুঝতে পারছেন? আর দু হাজার তেরোর পরে মোটামুটি নামাজ টামাজ এগুলো পড়তে হবে বুঝতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হেদায়েত আসে। ওটা আমার এলাকাটা পুরোটাই বেরলভী, আমার বাড়ির আশেপাশে সব বেরলভী, কথা বুঝতে পারছেন? আলাউদ্দিন জিহাদি চ্যালেঞ্জ করে বলছে না যে যদি চাই ব্রাদার রাহুল ওর বাড়িতে যাই আমি ডিবেট করবো, বাহাস করবো, কারণ ও জানে যে আমার বাড়ির আশেপাশে সব খাটা বেরোলি একদম, কথা বুঝতে পারছেন? ওই জন্য ওই সাহসটা দেখাতে পেরেছে, এই কথা বলতে পেরেছে, কারণ চারিপাশে যা আছে সব বেরোলবি, আমি একমাত্র আমার এলাকাতে ওই গ্রামে আমি একটা আহলে হাদিস, কথা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতের ফলে এখন পাঁচটা মসজিদ হয়ে গেছে ওখানে, আলহামদুলিল্লাহ পাঁচটা মসজিদ। তারাবির নামাজ আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ, আমাদের যে ইসরা মসজিদ তারাবির নামাজ এখন পর্যন্ত রাত্রি দশটা থেকে শুরু হয় আর প্রায় আড়াইটি পর্যন্ত তারাবির নামাজ হয়, কথা বুঝতে পারছেন? এখনো সুন্নাহ, মানে এখন বলতে রমাজান মাসে একদম নবীর সুন্নাহ মোতাবেক যার ইচ্ছা পড়বে নচেত বাড়িতে বড় গা, সমস্যা নাই, মানে এখন পর্যন্ত। আর আর একটা বিষয় যে আমার জীবনে প্রথম আমি কোরআন মাজিদ যেটা পড়েছিলাম সেটা আহলে হাদিসের নামও জিন্দেগিতে শুনেছিলাম না, আহলে হাদিসের নামও জানতাম না, শুনি নাই। প্রথম যে কোরআন আমি পড়েছি বঙ্গানুবাদ সেটা হচ্ছে আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তার কথা বুঝতে পারছেন? প্রথম কোরআন যেটা পড়ি আবুল আলা মওদুদীর। আর কোরআনের তাফসীর যেটা পড়েছি সেটা হচ্ছে আমার সুন্নি ভাইদের তাফসীরে কানজুল ইমান। তো আমার এই তারপর আমাকে জাল হক, মানে আমাদের পীর সাহেব বই দিয়েছিলেন জাল হক বেরেলভি সুন্নিদের। তো এই সুন্নি দেওবন্দি বেরলভি এটা আমি প্রাইমারিতে পড়ে এখানে এসেছি। তাই আমাকে দেওবন্দি বেরলভি সম্পর্কে অন্তত আমাকে বেশি জ্ঞান দিতে তারা যেন না আসে। অনেকে বলেন যে রাহুল ভাই আপনি দেওবন্দি বেরলভিদের এত বই থেকে দলিল খণ্ডন করতেন কিভাবে? আরে ভাই এগুলো প্রাইমারিতে পড়ে ফেলেছি এগুলো। মানে প্রথমে যখন আমি দুই বছর আড়াই বছর ওদের যত বই আলহামদুলিল্লাহ মোটামুটি জাল হক থেকে শুরু করে বেরলভিদের আশরাফ আলী থানভীর দেওবন্দির সব বই প্রথম স্তরে পড়েছি। তাই সেই সময়তে এগুলো খটকামার লেগে গিয়েছিল। আর আমার বই সব দাগানো থাকে, রেড দিয়ে দাগানো থাকে। তো এটা হচ্ছে মূলত মূল কথা। শুক্রিয়া।
আমার প্রশ্ন হলো, একজন হিন্দু মেয়েকে বিবাহ করতে গেলে কি তাকে মুসলিম হতে হবে? যদি হতে হয় তাহলে ফেরাউনের স্ত্রী আসিয়ার বিবাহ কিভাবে হলো?
প্রথম কথা হচ্ছে একজন মুসলিম যদি কোনো অমুসলিম মেয়েকে বিয়ে করতে চায় তার কি করতে পারবে? প্রথমে একজন মুসলিম অমুসলিম মেয়েকে বিয়ে করবে এটা হারাম, নিষিদ্ধ। সূরা বাকারা আয়াত নম্বর দুশো একুশ এবং দুশো তেইশ একদম নিষিদ্ধ, করতে পারবে না, হারাম।
আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কারভাবে বলে দিয়েছে, সরি সূরা বাকারা দুশো ষোলো হবে, বলে দিয়েছেন যে তোমরা মুশরিক নারীদেরকে বিবাহ করো না, যদিও হচ্ছে তাদের রূপ সৌন্দর্য তোমাদেরকে মুগ্ধ করে, এর চাইতে মুমিনা একজন ঝাড়ুদার তোমাদের জন্য কল্যাণকর উত্তম। তাই একজন মুসলিম অমুসলিম মেয়েকে কখনো বিয়ে করতে পারবে না। ঠিক একই আয়াতে বলছে, ঠিক অনুরূপ একজন মুসলিম নারী সে যেন অমুসলিম কোনো পুরুষকে বিবাহ না করে। কথা বুঝতে পারছেন? এই উত্তর দেওয়াটা রিস্কি বিষয়, কেন আমাদের ভারতে বাঁচে বা লাভ জিহাদ, কথা বুঝতে পারছেন না? এটা নিয়ে খুব প্রাপগণ্ডা করে আমাদের হিন্দুত্ববাদী কিছু সংগঠন আছে। কোনো মুসলিম যদি কোনো হিন্দু মেয়েকে বিয়ে করে বলে লাভ জিহাদ, এটা এটা ক্রাইম ভারতে। তো ইসলামের সম্পূর্ণটা কি? প্রথমত নিষিদ্ধ। এখন কোনো মেয়ে যদি বিয়ে করতে চায়, ম্যাচুরিটি তার হয়ে গেছে, মুসলিম ছেলেকে বিয়ে করতে চায়, এটা করতে পারবে না। যদি করতে চায় তাহলে সে মুসলিমটাকে, মানে সেই ছেলেটা যদি মেয়েটাকে বিয়ে করতে চায়, অথবা মেয়েটা একজন মুসলিম, কোনো ছেলে যদি হিন্দু হয় বা খ্রিস্টান হয়, সে যদি বিয়ে করতে চায়, ওই ছেলেকে আগে কালেমা পড়তে হবে। কথা বুঝতে পারলেন না? মুসলিম না হলে বিয়ে করা যাবে না। ভাইয়ের প্রশ্ন, ফেরাউনের স্ত্রী আসিয়া, এটা হলো কিভাবে? ভাই, সেই সময়তে তাদের যেই আকিদা বা মানহাজ, এটা তাদের কুফরি করেছে ফেরাউন। কথা বুঝতে পারছেন? তাদের সেই সময় যে প্রচলিত ধর্মমত ছিল, যেন অনেকে এখনো তো আছে, স্ত্রী অনেক নেককার আর স্বামী পাক্কা কাফের, আছে না ভাইজান? মানে এত পরিমাণে কুফরি করেছে, ধর্মকর্ম ত্যাগ করে দিয়েছে, নামাজ টামাজকে অস্বীকার করে দেয়, আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, আছে না? তো ফেরাউন আসিয়ার পরিবার সম্পর্ক অনেকটা ওই রকমই ছিল। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। জি।